তো বন্ধুরা, অনেক সময় আমরা কাউকে কল করলে বা কল এলে আমরা সহজে কিন্তু ফোনটাকে ডিসকানেক্ট করতে পারি না, ফোনের স্ক্রিনটা কিন্তু কালো হয়ে যায় বা লাইটটা কিন্তু অফ হয়ে যায়, লাইটটা কিন্তু অন হতে চায় না। আজকে আমি এমন একটা সেটিং দেখাবো যেটা করলে আপনার কিন্তু লাইট অন থাকবে এবং আপনি সহজে কিন্তু ফোনটাকে ডিসকানেক্ট করতে পারবেন। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব সেটিং অপশানে। যাওয়ার পরে এখান থেকে আমরা নিচের দিকে চলে আসবো। আসার পরে বন্ধুরা, এখানে একটা অপশান আপনি দেখতে পাবেন অ্যাপস। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস রয়েছে, এই অ্যাপসে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পরে কিন্তু আপনাকে এইরকম একটা পেজ চলে আসবে। এর উপরে যে দেখতে পাচ্ছেন সিস্টেম অ্যাপ সেটিং, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে এখান থেকে আপনাকে চলে আসতে হবে। আসার পরে এখানে যে কল সেটিং রয়েছে, এই কল সেটিংয়ের উপরে আপনাকে ক্লিক করতে হবে। করার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন ইনকামিং কল সেটিং। এই যে দেখুন ইনকামিং কল সেটিং, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে বন্ধুরা এরকম পেজটা ওপেন হবে। হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন proximity sensor. এই যে proximity sensor আমি দেখাচ্ছি আপনাদেরকে, proximity sensor এটা আপনার অন হয়ে থাকবে, এটাকে আপনি অফ করে দেবেন, এটাকে আপনি অফ করে দেবেন। বাস এইটুকু করলে কিন্তু আপনার ফোন কোনোদিনও কিন্তু আর স্ক্রিন অফ হবে না এবং সহজে কিন্তু ফোনটা আপনি ডিসকানেক্ট করতে পারবেন। বিশেষ করে রেডমি মোবাইল যারা ব্যবহার করেন তার জন্য এই সেটিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।